হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি বানাবো নিরামিষ লুচি আর আলুর দম। দুটোই সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করব। যে কোনো পুজো পার্বণের দিনে উপোস করে তোমরা এই লুচি আর আলুর দম বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই লুচি তৈরির জন্য পরিমাণ মতন ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি। তোমরা যে যেমন পরিমাণ লুচি তৈরি করবে তেমন পরিমাণ ময়দাই এখানে ব্যবহার করবে। তারপর আমি পরিমাণ মতন নুন, সামান্য চিনি ও সামান্য তেল এখানে অ্যাড করব। সব কিছু ভালো করে অ্যাড করা হয়ে গেলে আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। যতক্ষণ না ময়দাটা হাত দিয়ে মুঠো করলে হালকা ডেলা ডেলা হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো জল ব্যবহার করে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা মাখা প্রায় কমপ্লিট। তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা ময়দাটা কতটা সফট মাখা হয়েছে। এবার আমি ময়দাটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আলুর দমের জন্য আলুগুলো খোসা ছাড়িয়ে আলুগুলো সুন্দর করে কেটে আলুগুলো ধুয়ে নিলাম। আলুর দমের জন্য কয়েকটা শুকনো মশলা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা আদা ভালো করে বেটে নিতে হবে। কড়াইয়ে এবার সামান্য তেল দিয়ে তাতে তেজপাতা আর গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেব। তার সাথেই দেব কিছু কুচনো কাঁচা লঙ্কা আর সামান্য লঙ্কার গুঁড়ো। তারপর আমি আলু আলু আর টমেটোটা একেবারে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেবো তেলের সাথে। বন্ধুরা, নিরামিষ হলেও এরকমভাবে রান্না করলে আলুর দমটা নিরামিষ বলে তোমাদের একদমই মনে হবে না। খেতে খুব সুন্দর হবে আর খুব সুস্বাদু হবে। ভগবানের ভোগেও তোমরা এই লুচি আলুর দম করে দিতে পারো। এবার আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর একটু আলুর দম মশলা আমি এখানে ব্যবহার করলাম। এরপর আর একটু ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সুন্দর নিরামিষ আলুর দমের রেসিপি। অন্যদিকে লুচির জন্য আমরা যে ময়দার ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটা থেকেই আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব।
লুচি ভাজবার জন্য গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়ে আমরা সুন্দর করে লুচিগুলোকে বেলে নেব। লুচি বেলা কিন্তু খুবই সহজ, একবার মন দিয়ে দেখলেই তোমরা পেরে যাবে। হাতে তালুতে বেলির প্রেশার দিয়ে ওপরে একবার আর নিচে একবার করে চাপ দিলেই আমাদের লুচি বেলা হয়ে যাবে আর খুব সুন্দর গোলও হবে। লুচিগুলো আগে দিয়ে বেলে রাখলে কিন্তু লুচিগুলো একদমই ফুলবে না আর ভালো মচমচেও হবে না। তাই লুচিগুলো বেলে সঙ্গে সঙ্গেই আমরা ভেজে নেব। একটা একটা করে লুচি এবার আমি তেলে দিয়ে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এরকমভাবেই একটা একটা করে তেলের মধ্যে সাবধানে দিয়ে ভেজে নিতে হবে সব লুচিগুলো। এরকমভাবেই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারো লুচি ও নিরামিষ আলুর দম রেসিপি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর অবশ্যই এই লুচি আর নিরামিষ আলুর দমের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।